এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়। তাহলে স্ত্রীর চেয়ে কি পাঁচ বছরের বড়। আমরা যদি ধরি যে সে ব্যক্তিটা হচ্ছে এক্স, তাহলে এক্স বছর হচ্ছে ব্যক্তির, তাহলে স্ত্রীর বয়স কত? এক্স এর চাইতে পাঁচ বছর কম হবে। কেন? কারণ ব্যক্তি কিন্তু বলছে পাঁচ বছরের বড়। ব্যক্তি যদি পাঁচ বছর বড় হয় তাহলে এইখান থেকে যদি চিন্তা করেন যে এক্স থেকে পাঁচ বাদ দিয়ে দিলাম, তার বয়স পাঁচ যখন কমাই দিব তখন স্ত্রীর সমান হয়ে যাবে। তারপরে দেখেন তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। এই যে এটা হচ্ছে তার স্ত্রী, তার স্ত্রীর বয়স কি ছেলের বয়সের চার গুণ, মানে ছেলের বয়সের চার গুণ। তাহলে এই স্ত্রীর বয়সটাকে যদি আমরা চার দিয়ে ভাগ করে দেই তাহলে কার বয়স বেরোইতেছে এখন? ছেলের বয়স বেরোইতেছে। স্ত্রীর বয়সের চার গুণ ছেলের বয়সের চার গুণ, তাহলে ছেলের যে বয়সটা তাহলে স্ত্রীর বয়স তো অবশ্যই বেশি, যে কারণে চার দিয়ে আমরা ভাগ করলাম। এখন হচ্ছে ছেলের বয়স বের হইলো। এখন বলছে পাঁচ বছর পরে ছেলের বয়স বারো হলে, তাহলে এই এটা হচ্ছে ছেলের বর্তমান বয়স, তারপর হচ্ছে আরও পাঁচ বছর যোগ করলাম, যোগ করার পরে ছেলের বর্তমান পাঁচ বছর পরে বয়স কত হচ্ছে বারো। তাহলে এখন আমাদের সমীকরণ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের এখান থেকে সমীকরণ। এখন আমরা যদি করতে চাই তাহলে দেখেন পাঁচ ওই পাশে চলে গেলে বারো থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে সাত, আর এখানে হচ্ছে এক্স থেকে আমরা এক্স মাইনাস পাঁচ, আর এটা হচ্ছে নিচে কত চার। তাহলে এক্স এর মান আমরা যদি রাখি এক্স মাইনাস পাঁচ, ডান পাশে কি এইটা নিচে গুণ গুণ হয়ে ওই পাশে চলে যাবে, চার সাতে আটাশ। তাহলে এক্স এর মান কত হবে? আমাদের যে পাঁচ মাইনাস আছে এটা ডান পাশে চলে গেলে হবে প্লাস, তাহলে আটাশের সাথে পাঁচ যদি যোগ করি তাহলে আমাদের হবে তেত্রিশ। তাহলে তেত্রিশ বছর হচ্ছে ওই ব্যক্তির বয়স, কারণ এক্স এর মান আমরা শুরুতে ধরছিলাম এক্স কে, এক্স কিন্তু ব্যক্তি। তাহলে এই সমীকরণটা কিভাবে হলো? আমাদের এক্স এর মান হচ্ছে ব্যক্তির বয়স, তো ব্যক্তি হচ্ছে এক্স। তাহলে সমীকরণটা আবার দেখেন, স্ত্রীর বয়স কত হয়ে গেছে তাহলে এক্স থেকে যদি পাঁচ বছর বাদ দিয়ে দিই তাহলে হলো স্ত্রী। এখন পরবর্তী লাইনে যখন আমরা গেলাম তার এই স্ত্রীর যে বয়স, এই যে স্ত্রীর যে বয়সটা, সেই স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, মানে ছেলের বয়সের চেয়ে চার গুণ বেশি। যখন ছেলের বয়সের চেয়ে চার গুণ বেশি, এটা এখান থেকে যদি চার দিয়ে ভাগ করে দিই তাহলে ছেলের বয়সটা বের হবে। তাহলে চার দিয়ে ভাগ করলাম, ছেলের বয়স বের হইল। এখন এটুক হচ্ছে তাহলে ছেলের বয়স। এখন বলছে পাঁচ বছর পরে, তাহলে এর সাথে পাঁচ বছর যোগ করলাম, পাঁচ বছর পরে ছেলের বয়স কত? বারো। তাহলে সমীকরণ ঠিক এভাবে হলো।